আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা প্রথম আলোচনায় প্রথম পর্বে আল্লাহর উপর তাওয়াক্কুলের বাস্তবতা, হাকিকত, তাওয়াক্কুল কাকে বলে এটা বলেছি, আর সঙ্গে সঙ্গে কোন কোন স্থানে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে তা উল্লেখ করেছি। এবার আসে আরও কিছু স্থান যেখানে তাওয়াক্কুল করতে হবে। তার মধ্যে অন্যতম হলো যে যখন বান্দা আল্লাহর কাছে রিজিক তলব করবে তখন নিজের শক্তি, সামর্থ্য, নিজের মাধ্যম যেগুলো আছে, চাকরি বাকরি, চাষবাস, ব্যবসা বাণিজ্য, এটা ভরসা না করে একমাত্র আল্লাহর ভরসা করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, যারা সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদের আল্লাহ তাআলা, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস, আমি রেফারেন্সগুলো একবার লাস্টে বলবো ইনশাআল্লাহ, যে তোমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো, বাস্তব যেভাবে তাওয়াক্কুল করা উচিত সেভাবে সঠিক তরিকায়, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা এই রিজিক দান করুন যেভাবে পাখিদেরকে রিজিক দান করা হয়। তারা সকালে খালি পেটে যায়, আবার সন্ধ্যায় ভর পেটে, অর্থাৎ পেট ভরে চলে আসে। আল্লাহু আকবার। তাহলে এখানে তাওয়াক্কুলের সঠিক অর্থটা বলা আছে এবং তাওয়াক্কুলের ফলাফল এবং এর যে ফল তাও বলা আছে একটি। সেটা কি? তাওয়াক্কুলের সঠিক অর্থ হলো আল্লাহর উপর ভরসা, অন্তরকে আল্লাহর সঙ্গে সম্পর্কিত রাখা, মাখলুকের সঙ্গে না, মাধ্যমগুলোর উপর না, উপকরণের উপর না, আল্লাহর উপর রাখা, আল্লাহর উপর ভরসা করা এবং যথার্থ সাধ্য অনুসারে, সামর্থ্য অনুসারে হালাল মাধ্যম কী করা, হালাল যে মাধ্যমগুলো এগুলো গ্রহণ করতে হবে। পাখিরা কোনোদিন বসে থাকে না, প্রতিদিন সকালে বের হচ্ছে আর সন্ধ্যায় ভর ভরে ফিরে আসছে। যাওয়ার সময় তাদের কোনো কিছুই নেই, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে আসে, আবার পেট ভরে ফিরে আসে। সুবহানাল্লাহ, এটা তাওয়াক্কুল অর্থ। অলসতা করে না বা হালাল মাধ্যম বা উপকরণে কোনো রকম কি করে না, অলসতা করে না এবং গাফলতি করে না। বের হচ্ছে নিজের প্রচেষ্টা, কিন্তু ভরসা আল্লাহর উপর করে যাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে ভর পেটে ফিরে দিচ্ছে। তাওয়াক্কুল আর একটি স্থান হলো, এর পরবর্তী স্থান ঘর থেকে বেরোর সময়। কারণ মানুষ যখন ঘর থেকে বের হয় তার কোনো ধরনের যে কোনো কিছু ঘটে যেতে পারে, ঘরে আর ফিরে না আসতে পারে, এটা অধিকাংশ সময় ঘটে থাকে। এই জন্য খুবই জরুরি আল্লাহ তাআলা আল্লাহর উপর তাওয়াক্কুল করা ঘর থেকে বেরোর সময়। যখন ঘর থেকে বের হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি নিজ ঘর থেকে বের হয়, মেইন গেট থেকে বের হওয়ার সময় কী বলবে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা যদি বলে তাকে এটা বলা হয় হাসবুক, ওয়াকাদ হুদিতা ওয়া কুফিতা ওয়া কিত ইয়াতানাহহা লাহু আশ-শাইতান ফায়াকুলু লাহু শাইতানুন আখার কাইফা লাকা বিরাজুলিন কাদ হুদিয়া ওয়া কুফিয়া ওয়া উকিয়া। হাদিসটি সহিহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হবে এবং এটা বলবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আমি আল্লাহর নামে আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, আল্লাহ ছাড়া শক্তি এবং সামর্থ্যের কেউ নাই। তখন তাকে বলা হয় যথেষ্ট তোমার জন্য, তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছ, যথেষ্ট হয়েছে এবং তোমাকে সম্পূর্ণভাবে নিরাপত্তা দান করা হয়েছে। শয়তান সেখান থেকে চলে যায়, ওই ব্যক্তির কাছ থেকে আর ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে না। অন্য শয়তান তাকে বলে কি করবো ওখানে থেকে, সে হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে, তাদের যথেষ্ট হয়েছে এবং তাকে সম্পূর্ণভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে, সংরক্ষিত হয়ে গেছে, তো এখানে থেকে লাভ কি, অন্য কোথাও চলে যাও। এবার আসি তাওয়াক্কুলের সঠিক অর্থ। এটা প্রথম পর্ব বলা দরকার ছিল, আমি দ্বিতীয় পর্ব বলছি এটা। সেটা হলো যদি কোনো ব্যক্তি সমস্ত বিষয় আল্লাহর উপর সোপর্দ করে দেয়, অন্তরে আল্লাহর উপর, অন্তরটাকে আল্লাহর সঙ্গে জড়িয়ে রাখে, অন্য মখলুক না, আল্লাহর উপর সম্পূর্ণভাবে সোপর্দ করেছে, কিন্তু দুনিয়ায় বৈধ যে মাধ্যমগুলো আছে হালাল রিজিকের জন্য, যেগুলো তাকে সেটা চাকরি বা হালাল চাকরি হোক, ব্যবসা বাণিজ্য হালাল ব্যবসা বাণিজ্য হোক, অথবা চাষাবাদ হোক, বিজনেস হোক, যেটাই হোক, সেগুলো একটিও সে ধারণ করে না, সে একটিও সে অবলম্বন করে না, শুধু আল্লাহর উপর ভরসা, আল্লাহর ভরসা বলে ছেড়ে দিচ্ছে। এটা তাওয়াক্কুল না, এটাকে তাওয়াক্কুল বলে না, আরবিতে বলে তাওয়াক্কুল। এটা নিষিদ্ধ ইসলামে, নিষিদ্ধ। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগুনে হাত দিব, হাত পড়বে না, না, এটা নিষিদ্ধ, করা যাবে না। এটা দুর্বল, যার আকল ব্যাককল এবং যার আকল নাই, যার শরীরের জ্ঞান কম, তারা করতে পারে। প্রকৃত তাওয়াক্কুল হলো অন্তর একমাত্র আল্লাহর সঙ্গে থাকবে এবং বৈধ অবলম্বনগুলো সেভাবে সঠিকভাবে হালাল পথে সে অবলম্বন করবে, এটা মনে রাখতে হবে। তার মানে দুশ্মনের সঙ্গে যুদ্ধ করতে চাবে আল্লাহর উপর তাওয়াক্কুল খালি হাতে না, এটা আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদুল লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, দুশ্মনদের মোকাবেলার জন্য তোমরা সর্বশক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করবে এবং সর্বশক্তি খরচ করে তোমরা প্রস্তুতি গ্রহণ করবে। সেটা তোমাদের জন্য অশ্ববাহিনী হোক, পদাতিক বাহিনী হোক, যে বাহিনী হোক, এর দ্বারা দুশ্মনদেরকে ভয় দেখাবা, আল্লাহ দুশ্মন এবং তোমাদের দুশ্মনদেরকে। হ্যাঁ, এইটা হলো তাওয়াক্কুল। সম্ভাব্য সকল অবলম্বন গ্রহণ করতে হবে, জায়েজ, আবার অতিরঞ্জিত করা যাবে না।
সুতরাং যে ব্যক্তি রিজিক চাচ্ছে আল্লাহর কাছে, আল্লাহর উপর ভরসা করবে, অন্তর আল্লাহর উপর রাখবে এবং বৈধ সমস্ত অবলম্বনগুলো এখতিয়ার করবে। এটা আল্লাহ কোরআনে বলেছেন সূরা মুলকে 15 নম্বর আয়াতে। আচ্ছা, আগের আয়াতটি সূরা আনফাল 60 নম্বর আয়াতে, যেটা দুশমনদের মোকাবেলা সর্বশক্তি সম্ভাব্য সমস্ত সামর্থ্য অনুসারে প্রস্তুতি গ্রহণ করতে বলে সেটা। আর সূরা কাহাফের 16 নম্বর আয়াতে আসছে, আল্লাহ বলেন যে ফাইজা ই'তাযালতুমুহুম ওমা ইয়াবুদুনা ইল্লাল্লাহ, যখন তোমরা ওদেরকে, ওই কাফেরদেরকে যারা অগ্নিপূজক, ওদের ত্যাগ করবে এবং আল্লাহ ছাড়া, এবং তারা যারা যাদেরকে ইবাদত করেছে অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কাউকে, তাদেরকে ত্যাগ করার পরে তোমরা কি করো, তোমরা পাহাড়ে গিয়ে, পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করো। আল্লাহ তাআলা তোমাদের জন্য আল্লাহর রহমত কী করবেন, প্রশস্ত করে দিবেন এবং সমস্ত কাজ তোমাদের সহজ করে দেবেন। তাহলে এখানে তারা দুশ্মনের আল্লাহর উপর তাওয়াক্কুল করে দুশ্মনের সামনে বসে নেই, তারা সম্ভাব্য প্রচেষ্টা করেছে। পাখির ঘটনায় একটি পাখিও কি ওভারটাইম করেছে? আমাদের এখানে আমাদের বাসা একসময় আমাদের পাখিদের অভয়ারণ্য ছিল, হাজার হাজার পাখি আমাদের বিশাল আম গাছ ছিল, এখানে এসে অন্যান্য বৃক্ষ ছিল, সেখানে এসে আশ্রয় গ্রহণ করতো ঠিক সন্ধ্যায়, আর ফজরের পর ঝাঁকে ঝাঁকে চলে যেত, একটি পাখি থাকতো না। তারা ওভারটাইমও করে না, কেউ রাত্রে আসছে এমনও হয়নি, ঠিক সন্ধ্যার আগে সবাই চলে আসতো। আবার কেউ অলসতা আজকে কাজে যাব না, রিজিকের সন্ধানে বের হন তাও বলেনি। প্রত্যেক দিন আল্লাহর ভরসা করে জাস্ট টাইমে যাচ্ছে, জাস্ট টাইমে ফিরে আসছে, অতিরিক্ত করছে না, আবার অবহেলা করছে না, আল্লাহর উপর তাওয়াক্কুল করছে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করছে। আমাদের আল্লাহ তাআলা এভাবে দান করবেন যদি সঠিক তাওয়াক্কুল হয়, সঠিক তরিকা হয়। এবার আসি আমরা সঠিক তরিকা আল্লাহর উপর ভরসা করলে এর সুফল কী কী আসবে। প্রথমে সুফল যে আল্লাহ তাআলার সাহায্য লাভ করবে সে, আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। আল্লাহ বলেন ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। আল্লাহু আকবার, সূরা তালাক 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করবে। 2 নম্বর, আল্লাহ তাআলার সে ভালোবাসা অর্জন করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, সূরা আল ইমরান 159 নম্বর আয়াত। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আল্লাহর উপর তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। 3 নম্বর, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা করার সুফল হলো আল্লাহ তাআলা শয়তানকে তার থেকে দূর করে দিবেন, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না।
আল্লাহ তাআলা সংরক্ষণে থাকবে। সূরা নাহল 99 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শয়তানের কোনো শক্তি খাটবে না ইমানদারদের উপরে এবং যারা আল্লাহর উপর সম্পূর্ণভাবে পরিপূর্ণ সঠিকভাবে তাওয়াক্কুল করেছে। 4 নম্বর, সম্পূর্ণ সন্দেহ আল্লাহ দূর করে দেবেন। এই কুসংস্কার যেগুলো আছে মানুষের, তারপরে যেটাকে আমরা বলি যে এই অকল্যাণের বিষয়গুলো দূর করে দেবেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একটি হাদিসে, এই হাদিসটি আবু দাউদ, তিরমিজি এবং হাদিসটি সহিহ, তিয়ারা আল্লাহ রাসূলের শিরক। তিয়ারা মানে কাফেররা কোনো সফরে যাওয়ার আগে পাখি ছাড়ত, একদিক গেলে বলতে অকল্যাণ হবে, আরেকদিক গেলে বলে কল্যাণ হবে। এটা বলে তিয়ারা, তয়রন থেকে, পাখি থেকে। এই কুশায়ত বলি না আমরা, কুশায়ত, এই সায়ত খারাপ হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ, এগুলো শিরক। এই সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে যদি সঠিক তাওয়াক্কুল থাকে। যদি এ ধরনের আচরণ কেউ করে বা তাহলে এটা শিরক হবে। আর এই ধরনের সায়ত কুলক্ষণ সব দূর হয়ে যাবে যদি আল্লাহর সম্পূর্ণ তাওয়াক্কুল থাকে, তাহলে এগুলো অন্তর থেকে আল্লাহ দূর করে দেবেন, এই শিরকি ধারণা দূর করে দেবেন। 5 নম্বর, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে সুফল হলো আল্লাহ তাআলা ওই বান্দাকে সংরক্ষণ করবেন দুশমনদের দুশমনি থেকে, জালেমদের জুলুম থেকে সংরক্ষণ করবেন। এই যেটা আমি আগে উল্লেখ করেছি, সূরা আল ইমরান 173 নম্বর আয়াত এবং 174 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যাদেরকে মানুষ বলল যে মানুষ একত্রিত হয়েছে, তোমরা তাদেরকে ভয় করো, এ কথা বলাতে তাদের ঈমান বেড়ে গেল এবং তারা বলল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমরা আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং সবচেয়ে বড় সাহায্যকারী, উত্তম সাহায্যকারী। এটা যখন বললেন, তারা সম্পূর্ণভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করলেন, তখন আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে তা চেঞ্জ করে দিলেন আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলা ফজল দিয়ে চেঞ্জ করলেন, কোনো অকল্যাণ তাকে স্পর্শ করলো না। আল্লাহ তাআলা রেজাবন্দিকে তারা কী করেছে, আনুগত্য করেছে রেজাবন্দির, আল্লাহ তাআলা মহান ফজিলতের অধিকারী।
ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা সবচেয়ে বড় উপকরণ যা বান্দাকে সমস্ত অকল্যাণ থেকে সে হেফাজত করে এবং দুশ্মনের দুশ্মন থেকে, জুলুমের জুলুম থেকে সংরক্ষণ করে। অর্থাৎ বান্দাকে জুলুমের জুলুম থেকে, জালেমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মন থেকে সংরক্ষণ করার বা সমস্ত মাখলুকের জুলুম থেকে সংরক্ষণ করার সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর উপর সঠিকভাবে ভরসা করা। 6 নম্বরে আল্লাহর উপর তাওয়াক্কুল বা করার সুফল, যে সম্পূর্ণভাবে সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতে, এটা সহিহ বুখারীর হাদিস, জান্নাতে আমার উম্মতের 70,000 উম্মতের 70,000 বান্দা জান্নাতে কোনো হিসাব নিকাশ ছাড়া প্রবেশ করবে, যারা ঝাড়ফুঁক কারো কাছ থেকে চায় না, যারা পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে না, সুফল কুফল এসব মানে না, এবং যারা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে। দেখুন জান্নাত প্রবেশ করবে তারা একেবারে হিসাব নিকাশ ছাড়া। সুতরাং আসুন আমরা সঠিকভাবে, সঠিক তরিকায়, সঠিক অর্থে আল্লাহর উপরে তাওয়াক্কুল করি আমাদের জীবনের প্রত্যেকটি কাজে, এবং বৈধ উপকরণগুলো আমরা অবশ্যই ধারণ করব। তবে ভরসা উপকরণের উপর না, মাধ্যমের উপর না, চাকরি বাকরি, খেতি বা অন্যান্য কাজের উপরে ভরসা একমাত্র আল্লাহর উপরে, এবং অন্তরের সম্পর্ক একমাত্র আল্লাহর উপর থাকতে হবে। কারণ যে ব্যক্তি এভাবে আল্লাহর উপর সঠিকভাবে তাওয়াক্কুল করে সে দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে ভাগ্যবান মানুষ। তো সবচেয়ে ভাগ্যবান মানুষ হতে হলে আমাদেরকে সঠিক তাওয়াক্কুলের অধিকারী হতে হবে, এবং এই ব্যক্তি আল্লাহর কাছে যা আশা করে তা পাওয়ার সবচেয়ে যোগ্য মানুষ, এবং নিরাপত্তা, দুনিয়া আখিরাতে সম্পূর্ণ নিরাপত্তা পাওয়ার সবচেয়ে যোগ্য মানুষ সেই। আল্লাহ তাআলা বলেন সূরা তালাকের 3 নম্বর আয়াত, ওমা ইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হবে। আর কি বলেন আল্লাহ তাআলা? অন্য আয়াতে আল্লাহ বলেছেন ইয়াজআলহু মিন আমরিহি ইউসরা, আল্লাহ তাআলা সমস্ত কাজ তার জন্য সহজ করে দিবেন। এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিজের পক্ষ থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেবেন।
বেহিসাব রিজিকের ব্যবস্থা করে দেবেন। আসল তাহলে আমরা আল্লাহর উপর সঠিকভাবে সঠিক অর্থে তাওয়াক্কুল করি এবং তাওয়াক্কুলের অর্থ বুঝে শুনে জেনে সেভাবে চলে ইনশাআল্লাহ। অন্তর আল্লাহর জন্য এবং হালাল রিজিকের প্রচেষ্টা আমাদের জন্য করতে হবে, আমাদের করতে হবে। তাও আল্লাহর উপরে ভরসা করে দোয়া পড়ে ভরসার দোয়াগুলো সবসময় আমল করতে হবে। অর্থাৎ অন্তরে আল্লাহর উপর ভরসা করতে হবে, এর প্রমাণ দিতে হবে মুখে এবং শরীরে প্রত্যেকটি কাজে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিন জেনে বুঝে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা এ পর্বে রেফারেন্সগুলো দিব, যেগুলো সমস্ত রেফারেন্স থেকে আমরা আলোচনাগুলো করেছি। এর মোট 12টি রেফারেন্স। খুতবা যেটা নাকি মসজিদ ইবনে আমির আস-সানআনিতে ইমাম সাহেব দিয়েছেন, সে খুতবা থেকে মূল আলোচনাটি নেওয়া হয়েছে। এর রেফারেন্সগুলো হলো জামিল উলুম হিকাম ইবনে আব্দুল বারের 2 নম্বর খণ্ড 51 পৃষ্ঠা, আল আদাব শারঈয়া কিতাব 3 নম্বর খণ্ড 262 পৃষ্ঠা, মুসনাদ আহমদ বিন হাম্বল এবং তিরমিজি 4 নম্বর, 5 নম্বর রেফারেন্স হলো আবু দাউদ এবং তিরমিজি, 6 নম্বর রেফারেন্সটা সহিহ বুখারী। এরপরে রেফারেন্সগুলো সেম, মুসনাদ আহমদ বিন হাম্বল, তিরমিজি, ইবনে মাজাহ এবং আরও রয়েছে হাকিম, মুস্তাদরাক হাকিম, আরও রয়েছে সুনান নাসাই, ইবনে হিব্বান এবং বাদা ইসনায় ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ এবং সহিহ বুখারী, সহিহ মুসলিম। এগুলো সবগুলো রেফারেন্স যেগুলো আমরা আগে বলেছি সনদগুলো সহিহ, সহিহ সনদ ছাড়া কোনো কিছু বলা হয়নি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।